লাইভ লাইভে থাকলে লাইভে দিতে বলো।
স্যার অভিনন্দন।
স্যার অভিনন্দন আপনাকে।
স্যার আরেকটু সামনে আসবেন স্যার, আরেকটু আরেকটু সামনের দিকে তাকান। স্যার প্রথম প্রশ্ন হলো, গত তিনটা নির্বাচন কমিটি সিইসি যখন শপথ নেন আমরা এখানে ছিলাম, আমরা দেখেছি ওনারা শপথ নিয়ে যান, কিন্তু কেউ রাতে ভোট করেছেন, কেউ আহ, এই পাঁচই জানুয়ারির মধ্যে ভোট করেছেন, কেউ প্রধান রাজনৈতিক দলকে বাদ দিয়ে ভোট করেছেন। আপনি আজকে শপথ নিয়েছেন, মাননীয় প্রধান বিচারপতি আপনাকে শপথ পড়িয়েছেন। আপনার স্যার প্রথম কাজ কি, প্রথম কি এজেন্ডা সেট করবেন?
দেখেন, গত দু তিন দিন ধরে তো বলছি, আপনারা তো গত দু তিন দিন ধরে আমার বাসায় গিয়ে আমাকে এগুলো জানতে চাচ্ছেন। ফার্স্ট অফ অল, শপথ যেটা নিয়েছি এই শপথের সম্মানটা আমি রাখতে চাই। শপথ যা নিয়েছি এটাকে আমি সমুন্নত রাখতে চাই। যারা হয়তো আপনারা বলছেন যে আগে শপথ নিয়েছিল শপথ ভঙ্গ করে না, শপথ ভঙ্গ হবে না। আমার একটা, আমি এটাকে একটা নিজের জীবনের একটা বড় অপরচুনিটি হিসেবে দেখছি এই দায়িত্বটাকে, opportunity to serve the nation. দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। I will do my best for for that. এবং আমি ইনশাল্লাহ কনফিডেন্ট যে I will be able to deliver. আমার টিম আছে, I have a very efficient team of election commissioners who are around me now. ইনশাল্লাহ আমরা সবাই মিলে আপনাদের সবাই সহযোগিতা নিয়ে কিন্তু আমাকে করতে হবে। আমি আমরা একা পারবো না, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা লাগবে, সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই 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 জাতিকে একটা free fair and credible election আমরা ইনশাল্লাহ উপহার।
লাইভ চলছে, লাইভ চলছে। হ্যাঁ ঢুকে যান, কথা বলছে উনি। স্যার এখন সংস্কার ইয়া সংস্কার কমিশন কাজ করছে, সেই পর্যায়ে আপনাকে এই কমিশনের সংস্কার কাজ শেষে না ই করবেন নাকি আপনারা দেখবেন যে কি অবস্থা হয়?
দেখেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু একটা ইলেকশন করতে গেলে আমাকে তো কিছু এসেনশিয়াল সংস্কার তো লাগবে। ফর এক্সাম্পল একটা ধরেন, এখন নানা রকম কথা হচ্ছে, কেউ বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, কেউ বলে যে ফার্স্ট পাস্ট পোস্ট সিস্টেম, আগের সিস্টেম ইলেকশন। এটা যদি আপনার কনস্টিটিউশনে যদি এটা যদি ফয়সালা না হয়, আমরা ইলেকশনটা করবো কিভাবে? এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন বছরের পর বছর, তাদেরকে আমার তো ভোটার লিস্টে আনতে হবে। সুতরাং ভোটার লিস্ট করতে হবে এবং maybe there will be some reforms needed here and there. কারণ কোথায় কোথায় রিফর্মের দরকার হবে, ইন্টারভেনশন দরকার হবে, সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ, যেহেতু একটা রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য। তাদের পরামর্শ আসুক, আমরা দেখি যে কোনটা কোনটা গ্রহণযোগ্য হয়, যেটা যেগুলো গ্রহণযোগ্য হবে সেগুলো বাস্তবায়ন করতে হবে আমাদের। আরও দেখেন, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট রিফর্ম কমিশন কাজ করছে। They will also have lot of suggestions about the constitution. By constitution ঠিক না করে, I am a product, my team is a product of the constitution. এই কনস্টিটিউশনটা যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা এলোপাথারি হয়ে যাবে। কনস্টিটিউশন রিফর্ম কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও এটাও শেষ হোক, সব সুপারিশগুলো আসুক। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছেন, ফার অতি অল্প সময়। আপনারা আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ, আমাদের নিয়ত সহি and I, we are confident inshallah we will be able to deliver. আর এবারের মতো একটা সুযোগ আগে ছিল না, কি সুযোগ জানেন আপনারা? সে সুযোগটা হচ্ছে শুধু আমরা না, রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা পনেরো ষোলো বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা অবাধে ভোট দিতে চাই। সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করবো তাদের। সুতরাং আমাদের তো কোনো অসুবিধা নেই, তারাও জাতির কাছে ওয়াদাবদ্ধ। আজকে আর না, আমরা এখন
স্যার, কবে নাগাদ নির্বাচন দেবেন? কবে নাগাদ নির্বাচন দেবেন?
না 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 না
স্যার।
দিনক্ষণ দিয়ে তো এখন এখন বলা যাবে না, দিনক্ষণ দিয়ে এটা এখন কিছু বলা যাবে না। আমরা কিছু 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 রিফর্ম যেগুলো দরকার আছে সেগুলো করে আগে আমি দায়িত্বটা নেই, এটা বুঝে নেই, কাজকর্মটা বুঝে নেই, আমাকে বুঝতে তো দিবেন ভাই।
আওয়ামী লীগের বিষয়টা আওয়ামী লীগ।
স্যার, শপথের পর প্রধান বিচারপতি কি কিছু বলেছিলেন?
না, উনি বলেছেন যে he will give full cooperation to the election commission.
Sir sir বিশেষ পরিস্থিতিতে বিশেষ চ্যালেঞ্জ কি আপনার কাছে?
হ্যাঁ, কোনটাকে চ্যালেঞ্জ মনে করেন?
এখন যে একটা বিশেষ পরিস্থিতিতে আপনি দায়িত্ব গ্রহণ করছেন।
আমার হতে পারে এরকম বিশেষ পরিস্থিতি আমার চাকরি জীবনে বহু আসছে। আমি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে। সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome Challenge. Thank you.
Sir, আপনি সেকেন্ড কোশ্চেন, স্যার একটা মিনিট, ওই যে সংস্কার কমিশনের সংস্কার কথা বলছিলেন, আপনি কি এই যে নির্বাচনের ক্ষেত্রে সংস্কার কমিশনের সুপারিশ আসা পর্যন্ত অপেক্ষা করবেন?
এটা সুপারিশটা এসে যাবে তো আপনার এই ডিসেম্বরে, টাইম তো বেশি দিন নাই। ওরা ওরা
স্যার, আওয়ামী লীগকে কি নির্বাচনে আনবেন, এরকম কোনো ইচ্ছা আছে?
এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে। চলো আমরা যাই, এখন পরে কথা হবে আপনাদের সাথে।
স্যার, অভিনন্দন আপনাকে আবারও।